শাফিয়ানা মুহাম্মদ। হরদম জবান সেরে খেলো, হরদম জবান সেরে খেলো পাক নবী মোহাম্মদ, পাক নবী মোহাম্মদ হায়, পাক নবী মোহাম্মদ হায়, পাক নবী আমাদ। বুলবুলে বা গে মদিনা, বুলবুলে বা গে মদিনা, সাল্লু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আপনি যে নূরের নবী, আপনি যে নিখিলের রবি, আপনি যে ধানের সবে, আপনি যে দয়ার নূর, আপনি না এলে দুনিয়া আধারে ডুবিত সবে নাবে।
মালাই ইয়া রাসূল সালাম মালাই ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। ওলি আল্লাহ ওসিলা লইয়া সালাম দেই বাংলায় দাঁড়ায়া, পাহাড়ুল্লাহ আল মুজাদ্দিদিয়া দরবার থেকে আশিকদের লইয়া দেই সালাম। ভুলিয়েন না মরে গো দরদে, দয়ার নজর দেন না মদের নাবে মালাই ইয়া রাসূল সালাম মালাই ইয়া হাবিব সালাম আলাইক সালাম সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়ালা মুরশিদা বালাগাল উলা বিকামালিহি كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, এতক্ষণ অবধি আল্লাহ যে কথাগুলো আলোচনা করার তৌফিক দিলাম, মহান রবের দরবারে শুকুর গুজারি হয়ে আবারও সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের বলা কওয়া এবং আমাদের চলাফেরার মধ্যে।